নমস্কার সকলকে বন্ধুরা, আর কদিন পর থেকেই ভারত এবং আফগানিস্তান টিমের মধ্যে তিন ম্যাচের টি টোয়েন্টি I series শুরু হতে চলেছে, যেখানে আফগানিস্তান টিম তাদের স্কোয়াড অলরেডি অ্যানাউন্স করে দিয়েছে। যদিও ভারতীয় স্কোয়াড এখনও অ্যানাউন্স হয়নি। আমি যেই মুহূর্তে এই ভিডিওটা বানাচ্ছি এখনও পর্যন্ত ভারতীয় টিমের স্কোয়াড অ্যানাউন্স করা হয়নি। তবে একটি আপডেট বেরিয়ে আসছে, যেখানে বন্ধুরা জানানো হচ্ছে যে হার্দিক পান্ডিয়া এবং সূর্যা কুমার যাদব এই দুজনেই অ্যাভেলেবেল থাকছে না আফগানিস্তান টিমের বিরুদ্ধে এই টি টোয়েন্টি I সিরিজটিতে, যেখানে সূর্যা কুমার যাদবের সাউথ আফ্রিকার বিরুদ্ধে ম্যাচ চলাকালীন তার চোট লেগেছিল এবং সূর্যা কুমার যাদবের চোট ঠিক হতে এখনও বেশ কিছুদিন সময় লাগবে। তবে এখানে জানানো হচ্ছে যে সূর্যা কুমার যাদব আইপিএল এর আগে পুরোপুরিভাবে সুস্থ হয়ে যাবে। অন্যদিকে হার্দিক পান্ডিয়ার কথা বললে বন্ধুরা, যেখানে ওয়ার্ল্ড কাপ চলাকালীন হার্দিক পান্ডিয়ার চোট লেগেছিল এবং আমরা সকলে আশা করছিলাম যে এই আফগানিস্তানের বিরুদ্ধে সিরিজটি থেকে হার্দিক পান্ডিয়া আবার ভারতীয় দলে কামব্যাক করবে। তবে জানা যাচ্ছে যে তারও চোট এখনও পর্যন্ত পুরোপুরিভাবে ঠিক হয়নি এবং এই সিরিজটিতে সে অ্যাভেলেবেল থাকছে না। এবং এখানে জানানো হচ্ছে যে হার্দিক পান্ডিয়া আইপিএল এর আগে পুরোপুরিভাবে সুস্থ হয়ে যাবে, সে আইপিএল খেলতে পারবে। এবং বন্ধুরা এটাও জানা যাচ্ছে যে এই টি টোয়েন্টি I সিরিজটি থেকে ভারতীয় দলে Virat kohli এবং Rohit sharma কামব্যাক করতে চলেছে এবং এই টি টোয়েন্টি I সিরিজটিতে ভারতের হয়ে ক্যাপ্টেন্সিও করবে Rohit sharma. তো এটা কিন্তু একটি দারুণ নিউজ ভারতীয় ফ্যানদের জন্যে।